হে শ্রী শ্রী কৈবল্যনাথ, শ্রী শ্রী সত্যনারায়ণ, শ্রী শ্রী রাম ঠাকুর, তোমার চরণ কমলে অধমকে ঠাঁই দিও। তুমি সবার মঙ্গল করো। সকল গুরু ভাই ও বোনেদেরকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। ঠাকুর, তোমার নাম করার শক্তি, ভক্তি, ক্ষমতা কিছুই আমার নেই। তুমি আমায় যেভাবে চালাও, আমি সেভাবেই চলি। বন্ধুরা, আজ রামসূত্র থেকে আপনাদের শোনাচ্ছি। আমার এক কান বন্ধ, কিছুই শুনি না, আর এক কানে সর্বদাই সুর ভাইসা আসে। পাহাড়তলিতে গিয়া একবার বেড়াইয়া আসেন, বড় সুন্দর জায়গা, শান্তি পাইবেন। নাম ওর কাছেই আছে, নূতন কইরা কি দিমু? সর্বদা মনে মনে কইবা, কারেও কইবা না। সত্যলোকে যারা যায় তারা ইচ্ছামতো বিচরণ করতে পারে, ও কোনো রকম বাসনা রাইখা যায় নাই, নামেই সঙ্গেই চইলা গেছে। ছোট ছোট দুইটা পাপ করছিল, কিন্তু নাম তারে ঠেল্লা সত্যলোকে নিয়া গেছে। সেখানে গেলে আর জন্ম হয় না। বিলাতে, আমেরিকায় অনেক ধনী ক্রোড়পতি আছে, সত্য তাদের কাছে যায় না। গরিবের সামান্য একটুখানি দ্রব্য যদি মনে প্রাণে ভক্তি করে নিবেদন করে, গ্রহণ করে। মা, লোকের সেবা হইলেই হইল, আর কোনো প্রয়োজন হয় না। যা করতে আছেন তাই করেন। ভোগ হইছে, বলরাম ভোগ নিছেন, গোবিন্দের ভোগ হয় নাই। এত গরম গোবিন্দ গ্রহণ করে না। আমি তো আপনার এখানে সর্বদা আছি, আপনি টের পান না। কলিকালে সত্যনারায়ণ জাগ্রত। সত্যনারায়ণের সেবা ছাড়া জীবের মুক্তি নাই। আপনারা সকলে সত্যনারায়ণের সেবা করেন। দিনে দিনে প্রকট হইব, অনেক পরিবর্তন হইব। এখানে তিনজন আছেন, বিষ্ণু শর্মা, বিষ্ণুপ্রিয়া আর ফকির বেশ সত্যনারায়ণ। লক্ষ্মী পদসেবা করতে আছেন, 33 কোটি দেবতা হাত জোড় কইরা আছে। মা, ভোলাগিরি মহারাজের মাথায় এত বড় একটা চাপাইয়া রাখছেন, তার কষ্ট হইতে আছে, মুকুটটা তুইলা নেন। মা, সারাদিন চন্দন মাখা থাকলে চরচর করে। যা দিলাম, একলা থাকবেন না কোনো দিনও। সত্যের কাছে কোনো দিনও কিছু চাইতে হয় না।
সত্য কোনোদিন অভাবেও রাখে না। সত্যনারায়ণ সর্বতোভাবে রক্ষাকারী, পরিশেষে উদ্ধার করি নিজ স্থানে রাখে তারে পুনর্জন করি। ধর্মের আট শক্তি: তুষ্টি, পুষ্টি, ধৃতি, ক্ষমা, শ্রদ্ধা, মতি, স্মৃতি, শান্তি। ক্ষেত্রের কোনো নাম নাই। যে শস্য যখন বপন করে তাহারই নামে ক্ষেত্রের পরিচয় হয়। মনে যখন যে ভাব আসে তাহা স্থায়ী নহে, ধৈর্য ধরিয়া উহা পরিহার করিয়া যাইতে হয়। ঋণ আছে বলিয়াই শরীর ধারণ। কলির শেষ ম্লেচ্ছ, কল্কির প্রারম্ভ, সব একাকার হইতে আরম্ভ করিয়াছে। আমি হিন্দু, আমি মুসলমান, এসব অভিমান থাকিবে না, সমভাব হইয়া যাইবে এবং কৈবল্যধাম হইতেই উহার বিস্তার হইবে। অদ্য কার্তিক পূজা, তুল মাস শেষ। তুল করিয়া নেয়, সত্যনারায়ণকে তুলসী দেয়। আল্লাহ, এল্লা, আশ্রয়, আসমান, আকাশ মুক্ত। মোহাম্মদ মহাদেব, আল্লাহ এক, নামাজ নিবেদন। আমিও সেই নামের আশ্রয় নিয়াছি, আপনিও সেই নামের আশ্রয় নিয়াছেন। ধর্ম, ধরম, ধৃতি বর্ণহীন বহু বর্ণ হয় আবরণে পড়িয়া। আবরণ ভাঙ্গিয়া গেল শূন্য একটা পূজা নিবেদন। একে ছাড়া থাকতে পারে না। শরীরকে আমি বললে ভুল হয়, আমি জড়া হইয়া আসিয়াছি। চৈতন্য হইলে এক। ভাষার বিবর্ণতা আছে, তাহা মুক্ত হলে এক হয়ে যায়। অঋণী না হলে ধনী হয় না। অঋণী অপ্রবাসী হলে আনন্দ হয়, তখন অব্যক্ত হইয়া যায়। আবরণ, বন্ধন, বসন, বস্ত্র, ব্যসন, বাসনা মুক্ত হয়। নামের কোনো দ্বিতীয়ান্ত নাই। অষ্টকালের সেবা সত্যনারায়ণ ধাম। ষড়বিন্দু মুক্ত হয়, অর্থাৎ আবরণ শূন্য হয়। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দম্ভ, অহংকার ইত্যাদি 36টা ভোগ মুক্ত হয়, দান হয়। যজ্ঞ, অনুষ্ঠান, দান, ত্যাগ ও তপস্যা, প্রেম, মহাভাব, অবিচ্ছেদ ভাবকে নিকুঞ্জ বলে। নামের প্রকাশ হলে সদানন্দ চিদানন্দ হয়। পতি, পুত্র, পিতা তিন লোক উদ্ধার হয়। সত্যব্রত, শ্রীব্রত, সাবিত্রীব্রত, সীতাব্রত হয়।
শ্রীভ্রষ্টা শ্রুতিকে বলে, নাম করলে উদ্ধার হয়। সহ্য, দান, ত্যাগ, শুচি, দীপ্তি প্রকাশ। নাম অচলা, অক্রা, কমলা, চঞ্চলা ব্রত আশ্রয়। সত্য আশ্রয়ে চৈতন্য হয়, স্বরূপ স্বভাব হয়। অভাবে যাহা প্রয়োজন, দরকার, কারণ, হেতু। সমুদ্র ভবসাগরের তরঙ্গ হতে উদ্ধারের হেতু নাম। নাম করতে করতে উদ্ধার হয়। নাম জাগলে রূপ পাওয়া যায়। হৃদয়ের ফল যাহা স্ফুটন হয়, তাহা দিয়া পূজা করে। গাছের ফুল নহে। শিব শুভ মঙ্গল আনন্দ সদানন্দ গোলক মণ্ডল দুই ভাগ বৈকুণ্ঠ সুখ গোলক। শুদ্ধ ভক্তি হইতেই প্রেম হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।